450 টাকা বিক্রি হলো দেখলাম, ঠিক আছে না?
না, ঠিক আছে। হ্যাঁ, 450 হচ্ছে।
নয় বাজার কি গেছেন এর আগে?
না, 9 বাজে না, এই
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমি শ্রমিক বাজারে আসছি, হচ্ছে এটা মানিকপুর। তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর শ্রমিক মানিকপুরও আসছে, যেটা নয় বাজারে আমরা গুরুদাসপুরের মধ্যে যদি সবথেকে বড় বাজার দেখি সেটা হচ্ছে শ্রমিক বাজারের মধ্যে সবথেকে বিখ্যাত বাজার হচ্ছে নয়া বাজার। প্রচুর পরিমাণ শ্রমিক আসে। আসসালামু আলাইকুম। শ্রমিক কি নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পাঠা দিল চলে গেল।
ও আজ কত করে কিনছেন?
400, 450।
মানে একজনকে 450। খাওয়া দাওয়া তো আপনার দিতে হবে।
হ্যাঁ, 200 খাদ্য হবে।
আচ্ছা, এখন থেকে শুরু করে কয়টা পর্যন্ত কাজ করাবেন?
ওই আসার আজান দেওয়া কত করে?
মানে আসলে আজান দেওয়া শেষ, টাকা হাতে গুনে দিতে হবে।
হ্যাঁ, আসলে চলে যাবে 450।
ও, তার মানে 450 টাকা করে দিচ্ছেন না? ও, 500 টাকা এখনো যায় নাই।
না, এখন হয়
নয় বাজার একই দামটাই আমরা দেখছি গতকালও।
এটা মানে
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা অনেক কৃষক দেখতে পাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম। মানুষ নিতে আসছে না বিক্রি হতে আসছেন কোনটা?
বিক্রি হতে আসছি ভাই, বিক্রি হতে আসছি।
হ্যাঁ, কত করে বলছে আজকে?
ওই ঠিক নাই, 400 450
400 সাড়ে। এটা শুধু কি রসুন তোলা?
রসুন তোলা।
আচ্ছা, আপনারা তো প্রতি মাঠে কাজ করেন, তো কি পরিমাণ রসুন উঠছে এখনো?
এ পর্যন্ত মনে করেন যে কেবল শুরু কাজ।
শুরু না?
হ্যাঁ, ঈদের পরে চিন্তা ভাবনা।
এটা ঈদের পরে কি মানে ও ঈদের পরে চিন্তা ভাবনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কত করে বলতেছে আজকে? কত করে বলতেছেন?
বলতেছি না 2500 চাচ্ছে।
ও, এটা কি রসুন তোলা?
না না, এটি বান্দা বান্দি বয় বাদ
ও, মানে বানবে এবং বহন করলে বাড়িতে রাখবে। এক বিঘা 2500 টাকা। কয়জন লাগতে পারে এক বিঘায় বানতে?
তা তো চারজন তো লাগবে।
চারজন লাগবে, আবার বহন করাও লাগবে না আবার?
হ্যাঁ হ্যাঁ,
ওতে তো খুব কঠিন ব্যাপারটাই দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। আচ্ছা, কত হলে যাওয়ার ইচ্ছা আছে আপনার? 3000?
না 2500 টাকা চাইছি।
ও, আপনি চাইছেন 2500, আর আপনি কত দিতে চাইছেন?
আমি কিছু কইনি।
ও প্রিয় দর্শক, সে অনুযায়ী বাড়ি দূরে না কাছে? জমিতে কাছে না? ও প্রিয় দর্শক, একেবারেই কাছে, যার জন্যই 2500 টাকা বলতেছে। দেখি আমরা আরো সামনে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
আমরা যে এই খালগুলা থেকে।
আজকে কি বাজার যাচ্ছে?
বাজার ঠিক নেই ভাই,
বাজারটা কম। 400-র নিচে আছে না 400 450?
300 350 টাকা কামলা
300 350 আছে। এক জায়গায় দেখলাম যে
সত্যি কথা কইতেছি কি, গাছ থেকে 300 টাকা।
450 টাকা বিক্রি হলো দেখলাম, ঠিক আছে না?
না, ঠিক আছে। হ্যাঁ, 450 হচ্ছে।
নয় বাজার কি গেছেন এর আগে?
না, 9 বাজে না, এই প্রথমে মনে হয় এই এখানে আসছে।
হ্যাঁ, ওইখানে আসছেন। নয় বাজারও গতকালও দেখছি 400 450 350 আছে, অনেকজন কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ, হতে পারে।
সালামু আলাইকুম। আজ কি দাম বলতেছে? না নিতে আসছেন? আজ কাজ করতে আসছেন?
আরে কেবল আসা হলো সব।
কল আসতেছেন সবাই?
হ্যাঁ, গাড়ি তো আসেই নেই।
রোজা টোজা আছেন তো সবাই?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। কি দাম বললো আজকে?
হ্যাঁ, এই চাচা কেবল করতে যে 350 টাকা হলো।
কি দাম বলতেছে? 350 টাকা করে। প্রিয় দর্শক, আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখনো কাজ তো সেভাবে লাগে নাই, তাই না ভাই?
এখনো কাজ সেভাবে লাগে নাই, যার জন্য মানিকপুর আমরা দেখতেই পাচ্ছেন এখনো যথেষ্ট শ্রমিক মানিকপুর পাওয়া যাচ্ছে। তো আপনাদের অনুরোধ করব, যতটা শ্রমিক দরকার মানিকপুরের আশপাশে যারা আছেন তারা মানিকপুরে চলে আসবেন, আর নয়াবাজারের আশপাশে যারা আছেন নয়াবাজারে যাবেন। প্রচুর শ্রমিক এখানে দেখতে পাচ্ছি আমরা। তো অবশ্যই। আর আচ্ছা, এরা এক বিঘা চুক্তি কত নিচ্ছে ভাই?
3500 খালি তোলা 3500।
শুধু তুলবেন 3500 টাকা। আর যদি খালি বেঁধে নিই, মানে বাঁধবো বাড়িতে বহন করে নিয়ে যাবেন, তাহলে কত?
তাও তিন কামলার দাম লাগবে ধরেন 1500।
1500 টাকা দিয়ে হবে?
হ্যাঁ ও ভাই বয়ালা লাগবে, বয়ালা।
না না।
হ্যাঁ বহন, হ্যাঁ তাই তো বলতেছি, খালি বান্ধা এক জিনিস আবার বয় নিয়ে যাবেন।
ওটা 35, ওটা 35।
মানে তোলা থেকে শুরু করে ৭,০০০ টাকা লাগবে বান্দা ফান্দা দিয়ে।
মানে তোলা থেকে শুরু করে একবার বাড়ি পর্যন্ত পৌঁছানো 7000 টাকা লাগবে।
হ্যাঁ, ৭,০০০ টাকা লাগবে।
বাড়ি যদি দূরে হয়
বাড়ি দূরে হলে আরো বেশি লাগবে।
আরো বেশি লাগবে না? ও, আজ কত করে বলছে?
আজকে ৪৫০, ৪০০।
400 700। খাওয়া দাওয়া কি ওনারাই দেবেন না রোজার মাস?
হ্যাঁ, ওরাই দেবে।
রোজার মাসটা মাপ নাই নাকি?
রোজার মাসে যারা রোজা আছে তারা রোজা থাকবে।
যারা রোজা আর যারা রোজা নাই তাদের খাতে দিতে হবে।
বোঝা ভালো লাগাতে ভাই, বোঝা বাদা জুলুম, মানে বোঝা বলে তো কষ্ট হয়।
হ্যাঁ, তারপরে চেষ্টা করেন, দেখা যাক। প্রিয় দর্শক, আমি একটা অনুরোধ করব, এইসব শ্রমিক যারা নিবেন রোজার মাসে, যদিও বলা ঠিক না, তারপরে বলছি, অবশ্যই সকালে জমিতে যাওয়ার পূর্বেই 5 টাকার বিস্কিট হলেও সবার হাতে ধরিয়ে দিবেন। তাহলে হয়তো এক গ্লাস জল খেয়ে কাজে যদি লাগে তাহলে কিন্তু কাজ আপনারই ভালো হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ।